বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলারা চারটি কাজ করেই জান্নাত লাভ করতে পারবে। এর মধ্যে ১ নম্বর, ৫ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। ২ নম্বর কাজ হল রমজান মাসে রোজা পালন করা। ৩ নম্বর হল সতীত্বের হেফাজত করা। ৪ নম্বর কাজ হল স্বামীর খেদমত করা, স্বামীকে খুশি করা, স্বামীর কথা মতো চলা। যদি এই চারটি কাজ করতে পারেন, জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী নিজেই বলেছেন, সাবধান মা বোনেরা, ১৫টি কাজ কখনোই করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না। তার মধ্যে ১ নম্বর হল নামাজ ছেড়ে দেয়া, বিশেষ করে ফজরের নামাজ। মা বোনেরা অনেকেই আছে যারা ৪ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকই, কিন্তু ফজরের নামাজ পড়তে পারে না। এরকম অনেক মহিলা আছে, আপনারা সাবধান হয়ে যান।